ছোট্টবেলার সেই দিনগুলোর কথা অনেক বেশি মনে।
পড়ে যায়।
ছোটবেলাতে নানা বাড়ি যখন যেতাম, আর আমার নানা বাড়ি আমার বাসা থেকে বেশি একটা দূরে না, খুব কাছেই, প্রায় 5 থেকে 6 মিনিট টাইম লাগে আমার নানা বাড়িতে যেতে। তাই আমি প্রায় প্রায় নানা বাড়ি যেতাম ছোটবেলাতে।
তে আমার
ছোটবেলার জীবন আমি আমার নানা বাড়িতে বেশি কাটিয়েছি।
ফ্রাইডে
আসলে আমি নানা বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যেতাম, কিছু না বললেই একা একা দৌড় দিতাম নানু বাড়িতে।
কাউকে
আমার এতটুকু বয়সে আমি আলহামদুলিল্লাহ অনেক কিছুই শিখেছি। আমার নানা বাড়িতে যখনই যেতাম তখনই পিকনিকের আয়োজন করতাম। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েদেরকে, ওরা আমার মতো ছোট ছিল, আর যখনই আমি যেতাম তখনই পিকনিক করার জন্য একদম লেগে পড়তাম।
নিয়ে
সময়ের সাথে সাথে সব কিছু যেন স্মৃতি হয়ে থাকছে আর অনেকটা বড় হয়ে যাচ্ছি। আমার ছোটবেলাটা অনেক বেশি ভালো কেটেছে। আমি অনেক খেলাধুলা করতাম নানু বাড়িতে যেয়ে। আর আমার বাসার এখানে কোনো খেলার মাঠ নেই, কিছু বাসার সামনে একদম মেইন রোড, তো বের হয়ে যে খেলাধুলা করব সেটার কোনো স্পেস ছিল না।
নেই না
নানু বাড়িতে গেলে খোলা একটা মাঠ পেতাম, আর এই মাঠে বসে খেলাধুলা করতাম, বেশ ভালো লাগতো। আর এখনকার যুগে ছেলেমেয়েরা একটু বড় হতে শুরু করলেই, প্রায় 2 বছর হলেই ফোন নিয়ে বসে পড়ে। আর আমাদের যখন 2 বছর, 5 বছর, 6 বছর হয়েছে, তখন আমরা খেলাধুলা নিয়ে বেশ বিজি থাকতাম। আমি মাঝে মাঝে আমার আম্মুকে বলি যে আমরা যেরকমের খেলাধুলা পেয়েছি, করেছি, আমাদের ছেলে মেয়ে হয়তো সেটুকু করবে না, তারা সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকবে, সোশ্যাল মিডিয়া নিয়ে।
তাম পরি
পরিবারের সবাই মিলে একটি আয়োজন করেছিল, আর এটা মূলত আয়োজন করেছিল আমার একটি নানা।
এই
নানাটি হচ্ছে আমার নানার একদম ছোট্ট, তার বাসাতে আমরা এই পিকনিকটি করেছিলাম সবাই মিলে।
ভাই তো
নানার বাসায় আমরা গিয়েছিলাম, নানা বলেছিল যে তোমরা এসে একটা পিকনিকের মতো আয়োজন করো। তো সবাই মিলে চলে গেলাম। আমার খালা থেকে শুরু করে সব মামিরা নানুরা মিলে এই আয়োজনটি করেছিল। সবাই চিন্তা করলো যেহেতু শীত পড়েছে তাই খিচুড়ি খাই গরম গরম।
তো
খিচুড়ি মূলত রান্না করেছিল গরু গোশ দিয়ে। কিভাবে কি রান্না করেছে সবকিছুর প্রসেস আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমেই মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছিল, দেখতে পেয়েছিলাম। আর আমি দেখতেছি, নিজেও শিখতেছি, খুব ভালো লাগতেছিল।
ছোট
ছোটবেলায় যখন আমরা পিকনিক করতাম তখন ডিম ভুনা, তারপর হচ্ছে শাক ভাজি, আলু ভাজি, হ্যান ত্যান এগুলো দিয়ে আমরা পিকনিক করতাম। যাই হোক, ওটা কিন্তু অনেক বেশি ভালো লাগতো। নানু বাড়িতে গিয়ে মাটির চুলায় পিকনিক করার মজাটাই অন্যরকম ছিল।
তো
যারা করেছেন তারা হয়তো এই ফিলিংসটা বুঝতে পারবেন।
আজ
আজকের এই দিনটাতে আমার নানাকে অনেক বেশি মিস করতেছিলাম। নানা এই পৃথিবী থেকে চলে গেল প্রায় 1 মাস হয়ে গেল। জানি না আমার নানাকে আল্লাহ কেমন রেখেছে।
গেল
সবাই আমার নানার জন্য দোয়া করবেন। দেখতে দেখতে 1 মাস হয়ে গেল, সে আর এই পৃথিবীতে নাই। নানার ভাইরা খুবই ভালো, আমাদের অনেক বেশি ভালোবাসে।
আল
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নানা নানুর কাছ থেকে আল্লাহ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে।
আমার নানা
নানা নানুর মতো পৃথিবীতে নানা নানুই হয় না।
আমার
চোখে দেখা বেস্ট নানা নানু ছিল আমার। আমাকে খুব ভালোবাসতো আর আমাকে দেখলেই তারা অনেক শান্তি পেত। জানি না কেন শান্তি পেত। আমি যখনই যেতাম তখনই তাদের মন একদম ভালো হয়ে যেত।
তো
তারা যেহেতু অসুস্থ, আমাকে দেখলেই তারা সুস্থ হয়ে যেত।
যেত
যখন আমি একা একা থাকি তখন আমার নানা ভাইকে অনেক বেশি মিস। নানা যখন এই দুনিয়াতে বেঁচে ছিল তখন আমি চিন্তা করতাম নানা ভাই যদি এই দুনিয়া থেকে চলে যায় তাহলে আমি কিভাবে থাকবো, কিভাবে মনকে বোঝাবো।
করি।
আল্লাহ আমাদেরকে ভোলার শক্তিটা দিয়েছে, যদি ভোলার মতো শক্তি না দিত তাহলে আমরা হয়তো পাগল হয়ে যেতাম।
আবো কম
কথা বলতে বলতে অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছি। যাই হোক, এখন আমরা আসি খাবারের আইটেমে।
এ
এদিকে দেখতে পেলাম মামি সুন্দর করে মশলাগুলো দিয়ে এবার মাংস দিয়ে এভাবে সুন্দর করে মেরিনেট করলো। এত সুন্দর একটি ঘ্রাণ আসতেছিল, খুবই ভালো লাগতেছিল।
যেহেতু
এটা ইটের চুলায় রান্না করবে তাই হচ্ছে মাংসটাকে আগেই রান্না করে এত সুন্দর মেরিনেট দেখে আমার তো এখনই খেতে মন চাইতেছে, কি আর বলবো।
নিবে
এখন তো মাংসটা কাঁচা খাওয়া তো আর যাবে না। আমি যেহেতু কাছাকাছি ছিলাম, আমার কাছে এইটার সেন্ট এত বেশি জোস লাগছিল। মাংসটা মেরিনেট করা হয়ে গেল। এবার মামি দেখলাম যে চুলায় বসিয়ে দিল, পাশাপাশি একটা পাতিলে গরম পানিও বসিয়ে দিল।
কিলো
কীভাবে কি রান্না করে সব প্রসেসিং কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি।
পিকনিক
এটা মূলত আমরা করেছিলাম রাতের বেলাতে। ইটের যে চুলাটা দেখতে পাচ্ছেন, আর এই ইটের চুলা তৈরি করেছিল আমার আম্মু। প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই চুলাটা বানিয়ে ফেললো। দেখে তো আমি পুরাই অবাক।
ভিডিও
ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে তাই না, কি আর বলবো, যেহেতু অনেক বড় ভিডিও তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার হচ্ছে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আপনাদের যদি বোরিং লাগে ভিডিও দেখতে অবশ্যই ইগনোর করবেন, যাদের কাছে ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এদিকে দেখতে পেলাম সবাই মিলে একদম ডিম খোটাখুটি করছে, মামিরা মিলে নানুরা মিলে।
লে
ডিম খোটা অলরেডি হয়ে গেল। এদিকে কিন্তু মাংস কষানোটাও হয়ে গেল। এদিকে আমি আবার দেখতেছিলাম মাংসটা কেমন হয়েছে, তাই এখানে বসে বসে এই যে মাংসটা কেমন হয়েছে একটু নাড়ানাড়ি করলাম।
জানি
জানি না এটা কিন্তু আমি রান্না করিনি, সবাই মিলেই রান্না করেছিল, মানে আমার মামি আর আমার নানু মিলে রান্না করেছিল।
এবার ছিল
খিচুড়ি রান্না করার জন্য এখানে তেল আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছে, আর বিভিন্ন মশলাও দিয়ে দিচ্ছে। এদিকে আমি আর আমার বোনের মেয়ে মিলে মজা করতেছিলাম, ফান করতেছিলাম, জানি না কি বলতেছিলাম, সবাই একটু লাইক করে দিয়েন, এটাই হয়তো বলতেছিলাম।
আমরা
আর এদিকে কিন্তু খিচুড়ি রান্না করার জন্য প্রসেসিং চলতেছে। এবার আমি চলে গেলাম রান্না করার জন্য, আলুটাকে একটু ভুনবো। আর আমি আমার বোনের মেয়েকে বলছিলাম যে তুমি একটু ভিডিও করে দাও, আমি হচ্ছে একটু রান্না করতেছি। আমাদের মতো এভাবে কারা কারা পিকনিক করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমার
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, কীরকম লাগছে সবকিছু কিন্তু জানাবেন।
আমরা সব
সবাই মিলে যখন একসাথে হয়ে এরকম একটি পিকনিকের আয়োজন করি, আর আমার চোখে এত বেশি ধোঁয়া যাচ্ছিল যে আমার চোখ বন্ধ হয়ে আসছিল। ধোঁয়া গেলেই চোখ থেকে পানি পড়ে যায়, চোখ বন্ধ হয়ে যায়।
ছিল
তারপর হচ্ছে একটু ট্রাই করতেছি থাকার জন্য যে দেখি কীরকম রান্না করে চুলাতে। যারা হচ্ছে চুলায় রান্না করে তারা হয়তো অভ্যাস আছে, আমার তো সেরকম অভ্যাস। এরপর আমার চলে যায় বোনের মেয়ে, সে একটু নাড়ানাড়ি করবে, আমার মতো করে একটু ভিডিও করবে।
নেই
এবার দেখতে পেলাম আলুর ভিতরে ডাল দিয়ে দিচ্ছে, ডালটাকে দেখলাম সুন্দর করে কষিয়ে নিল।
ডালছে।
এরপর এখানে অ্যাড করে দিল চাল।
ডাল আর চাল দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার দেখতে পেলাম এখানে অ্যাড করে দিল গরুর মাংস।
এর ভিতরে ইটি দিয়ে দুইটি দিয়ে দিবি।
গরুর মাংসটাকে আগে রান্না করে রেখেছিল, এবার ডাল, চাল আর আলুর এর ভিতরে অ্যাড করে দিল। এবার দেখতে পেলাম যে গরম পানি করে রেখেছিল, সেই গরম পানিগুলো এখানে দিয়ে দিচ্ছে।
ভিডিও
ভিডিওটি যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে তাই আর বেশি শেয়ার করব না। এবার আমি এসে ডিমটাকে একটু ভাজি করে নিলাম, ডিমটাকে জাস্ট একটু তেলে টেলে নিচ্ছি।
ছি
অন্যদিকে আমাদের খিচুড়ি কিন্তু হয়ে গেছে, এখন বাসায় নিয়ে গেছে, এখন সবাইকে খাওয়ানোর জন্য প্রিপারেশন নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ঝুরঝুরে খিচুড়ি হয়ে গেল।
শীতের
সময় গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
এরপর
হচ্ছে আমার নানু হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছিল। আর এখানে সালাদ আইটেম ছিল, একটি একটি করে ডিম ছিল, কোকের আইটেমও ছিল।
সব
কিছু তো আর ভিডিও করা হয় নাই, তাই নানার বাসাতেই একদম মেঝেতে বসে পড়লাম খাওয়ার জন্য। পিকনিক এইভাবে না খেলে মজাই হয় না, তাই সবাই একদম নিচে বসে একদম প্লেট নিয়ে খাওয়া শুরু করে দিলাম।
সম্পূর্ণ।
ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।